প্রিয় নবীনগরবাসী, আসসালামু আলাইকুম। আমি Abdullah Al Baki, advocate, Bangladesh Supreme Court, Deputy Attorney General for Bangladesh, সহসভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি। প্রিয় নবীনগরবাসী, আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর সংসদীয় আসন হতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী। প্রিয় নবীনগরবাসী, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি রচনা পড়েছিলাম। সেই রচনা পড়ে আমি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করব ইচ্ছা পোষণ করি। তৎপরবর্তীতে আমি ছাত্র দলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হই শ্রীকাইল কলেজ মুরাদনগরের। তারপর আমি সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হই বিএনপির। তারপর আমি নবীনগর উপজেলার দুইবার আহ্বায়ক কমিটির সদস্য হই। তারপর আমি নবীনগর উপজেলা বিএনপির দুইবার আইন বিষয়ক সম্পাদক হই। তার আগে একবার আমি নবীনগর উপজেলা যুবদলের আইন বিষয়ক সম্পাদক ছিলাম। তৎপরবর্তীতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আইন বিষয়ক সম্পাদক হই। তারপর আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সেন্ট্রাল কমিটির মেম্বার হই। তৎপরবর্তী আমি বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নির্বাচিত হই এবং বর্তমানে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির আইন বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। প্রিয় নবীনগরবাসী, আপনারা জানেন যে সুদীর্ঘ দিন রাজনীতি করার কারণে আমি একটা ইচ্ছা পোষণ করছি যে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসন হতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নির্বাচন করার। নবীনগরবাসী, আপনারা জানেন যে আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আমাকে নমিনেশন দেয় এবং আপনাদের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হই, তাহলে আমি আমার মনের মধ্যে যেই বাসনাগুলি, যে স্বপ্নগুলি আছে, সেই স্বপ্নগুলি পূরণ করব। সেই স্বপ্ন হলো প্রথমেই নবীনগরে একটি কারিগরি ইনস্টিটিউট স্থাপন করব, যেই কারিগরি ইনস্টিটিউটের মাধ্যমে নবীনগরে দক্ষ জনশক্তি তৈরি হবে এবং দক্ষ জনশক্তি আমরা বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক টাকা মুদ্রা অর্জন করতে পারবো। ২ নাম্বার আমার স্বপ্ন নবীনগরের প্রত্যেকটি ঘরে ঘরে গ্যাস সংযোগ প্রদান করা, যাতে নবীনগরের প্রত্যেকটা মানুষ গ্যাস সুবিধা পায়। ৩ নাম্বার ইচ্ছা হলো আমার বিদ্যুতের যে সমস্যা, সার্বক্ষণিক যাতে বিদ্যুৎ থাকে সেই ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। তারপর আমার 4 নম্বর ইচ্ছা হলো নবীনগরের রাস্তাঘাটের উন্নয়ন করা। যে নবীনগরের অবহেলিত নবীনগরে আজকে রাস্তাঘাটের বেহাল দশা, সেই বেহাল দশা আমি সংস্কার করব এবং নতুন নতুন রাস্তা তৈরি করে একটা গ্রামের সাথে আরেকটা গ্রামের সেতুবন্ধন রচনা করব। প্রিয় নবীনগরবাসী, আমি শিক্ষাক্ষেত্রে মারাত্মক গুরুত্ব দিব। আমি শিক্ষাবৃত্তি চালু করব এবং ভালো ভালো স্টুডেন্টকে আমি শিক্ষক হিসেবে নিয়োগ করব। যে সকল মেগা প্রকল্প বর্তমানে চলমান আছে সেই সকল মেগা প্রকল্পগুলি আমি দ্রুততার সহিত সম্পন্ন করব এবং সম্পন্ন করে নতুন নতুন মেগা প্রকল্প চালুর ব্যবস্থা করব। আমার নেতা তারেক রহমান ঘোষিত যে সকল দফা আছে তার মধ্যে 31 দফা অন্যতম। আমি এই 31 দফাকে বাস্তবে রূপদান করে নবীনগরের উন্নয়ন সাধন করব এবং আধুনিক নবীনগর গড়ে তুলব ইনশাল্লাহ। প্রিয় নবীনগরবাসী, আমি যদি নবীনগরের সংসদ সদস্য হই, আমার আরেকটি স্বপ্ন হলো নবীনগরে একটি আধুনিক মানের খেলার মাঠ তৈরি করা, যেই খেলার মাঠগুলি সরকারি খরচে রক্ষণাবেক্ষণ হবে। এছাড়া যেই সকল মাঠ আছে নবীনগরের সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থায়, সেই মাঠগুলিকে আমি সংস্কার করব, খেলা উপযোগী করব, যাতে যুব সমাজের ধ্বংস হওয়ার যেই পথে মাদকের কারণে, সেই মাদক থেকে যাতে তারা ফিরে আসে এবং মাদক মুক্ত নবীনগর যাতে হয়। প্রিয় নবীনগরবাসী, আমার আরেকটা স্বপ্ন আছে, যদি আমি নবীনগরের সংসদ সদস্য নির্বাচিত হতে পারি তাহলে আমি ধর্ম ব্যাপারে সঠিক পদক্ষেপ নেব, যাতে সকল মানুষ তার নিজ নিজ ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ যাতে কারো ধর্মের প্রতি আঘাত না করে কোনো কথা বলতে পারে, যার যার ধর্ম সে যেন সঠিকভাবে পালন করতে পারে সে ব্যবস্থা আমি গ্রহণ করব। প্রিয় নবীনগরবাসী, দাঙ্গা নিরসনের জন্য আমি প্রশাসনিকভাবে একটা পরামর্শ সভার ব্যবস্থা করব এবং আপনারা সেই পরামর্শ সভার সদস্য থাকবেন এবং দাঙ্গা নিরোধন যাতে হয়, ব্রাহ্মণবাড়িয়ার যে বদনাম হয়েছে দাঙ্গার কারণে, সেই দাঙ্গা আমরা বন্ধ করব ইনশাল্লাহ। প্রিয় নবীনগরবাসী, আমরা যেহেতু মেঘনা তিতাস বিধৌত এলাকার মানুষ, সুতরাং আমরা এই মেঘনাতে যে ভাঙ্গন দেখা দিচ্ছে সেই ভাঙ্গনের জন্য আমি একটা স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করব, যাতে ভবিষ্যতে নবীনগরের কোনো এলাকা ভাঙ্গন না ধরে।
পরিশেষে প্রিয় নবীনগরবাসী, আমার অনেক স্বপ্ন আছে আপামর জনসাধারণকে নিয়ে নবীনগরের একটা সুন্দর আধুনিক একটা নবীনগর গড়ে তোলার, যেই নবীনগর হবে একটা বাংলাদেশের মডেল, সেই মডেল নবীনগরকে আমি গড়ে তুলতে চাই। আপনারা সকলের ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।